কেমন লাগবে যদি আপনার সবচেয়ে প্রিয় জিনিসটা হঠাৎ ভেঙে যায়, আর সেটা যদি হয় 1 মিলিয়ন ইউরো মূল্যের? এমনটাই ঘটেছিল কানাডার এক গায়ক ডেভ ক্যারলের সঙ্গে। বিমান ভ্রমণের সময় তার প্রিয় গিটারটি বিমানবন্দর কর্মীরা এমনভাবে ক্ষতিগ্রস্ত করল যে কাঠে ফাটল ধরে গেল। মেরামত করা তো দূরের কথা, একে আর আগের মতো রাখা অসম্ভব হয়ে উঠল। তবে তারপর তিনি যা করলেন তা এক জ্বলন্ত ইতিহাস হয়ে রইল। ডেভ প্রথমে শান্তভাবেই সমস্যার সমাধান খুঁজতে চাইলেন। বিমান সংস্থার গ্রাহক সেবায় ফোন করলেন, কিন্তু সেখানে তাকে একদিন এভাবে আর একদিন ওভাবে ঘুরিয়ে ফিরিয়ে শুধু অপেক্ষা করানো হলো। কারো মাথা ব্যথা নেই যে একজন শিল্পীর জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি নষ্ট হয়ে গেছে। শেষ পর্যন্ত উপায়ন্তর না দেখে তিনি গিটারটি মেরামতের দোকানে নিয়ে গেলেন। নিজের পকেট থেকে হাজার হাজার ইউরোরও বেশি খরচ করে সেটিকে কিছুটা ব্যবহারযোগ্য করলেন। কনসার্ট শেষে আবার ফোন করলেন সে কোম্পানিকে। আবারও আশা করলেন হয়তো ক্ষতিপূরণ পাবেন, কিন্তু শুনতে হলো অদ্ভুত এক জবাব, আপনি 24 ঘন্টার মধ্যে অভিযোগ করেননি, তাই আর কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। ভাবা যায় যেন মানুষের অনুভূতি আর ক্ষতির কোনো মূল্য নেই। কিন্তু ডেভ এত সহজে হার মানেননি। প্রতিশোধ নিলেন অন্যভাবে। বন্ধুদের সঙ্গে মিলে একটি গান বানালেন, নাম দিলেন ইউনাইটেড ব্রেকস গিটার। গানটি ব্যঙ্গাত্মক হলেও এর ভেতর ছিল এক রাগান্বিত শিল্পীর আক্ষেপ। ভিডিওটি ইউটিউবে আপলোড করার পর কয়েকদিনের মধ্যেই এটি ঝড় তুলল। লাখ লাখ মানুষ ভিডিওটি দেখল, শেয়ার করল। শীঘ্রই ভিডিওটির ভিউ পৌঁছে গেল 1 মিলিয়নের বেশি। এবার ঘটল আসল বিপত্তি। শুধু দর্শকরাই নয়, হাজার হাজার মানুষ তাদের নিজস্ব অভিজ্ঞতা জানাতে শুরু করলেন। কেউ বললেন লাগেজ হারানোর কথা, কেউ ক্ষতিপূরণ না পাওয়ার কথা। এক একজনের কণ্ঠ হয়ে উঠল হাজার মানুষের ক্ষোভের প্রতিধ্বনি। ফলাফল, ইউনাইটেড এয়ারলাইন্সের শেয়ারের দাম হু হু করে নেমে গেল প্রায় 10%। আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়ালো কয়েক মিলিয়ন ডলারে। অথচ প্রথম দিকে যদি কোম্পানি মাত্র 1000 ইউরো ক্ষতিপূরণ দিত, তাহলে হয়তো এত বড় ক্ষতির মুখে পড়তে হতো না। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হলো ডিজিটাল যুগে এক একজন সাধারণ মানুষের কণ্ঠ কতটা শক্তিশালী হতে পারে। আগে যেখানে মানুষ অভিযোগ জানিয়ে চুপ হয়ে যেত, এখন সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে কয়েক ঘন্টার মধ্যে সেটি পৌঁছে যেতে পারে কোটি মানুষের কাছে। একটি খারাপ অভিজ্ঞতা মুহূর্তে একটি প্রতিষ্ঠানের দীর্ঘদিনের সুনাম মাটিতে মিশিয়ে দিতে পারে। ডেভ ক্যারলের গল্প কর্পোরেট দুনিয়ার এক বড় শিক্ষা। গ্রাহকের সমস্যা ছোট মনে হলেও সেটির সমাধান করতে হবে গুরুত্ব দিয়ে। শুধু ভালো প্রোডাক্ট বা পরিষেবা দিলেই হবে না, গ্রাহকের প্রতি সহানুভূতিশীল মনোভাব রাখতে হবে, কারণ এখন প্রতিটি অভিজ্ঞতা ভালো হোক বা খারাপ সরাসরি ব্র্যান্ড ইমেজের অংশ হয়ে যায়। শেষ পর্যন্ত ডেভের গান কেবল একটি ভিডিও ছিল না, এটি ছিল গ্রাহকের অসন্তোষের প্রতীক। এটি দেখিয়ে দিল আজকের দিনে মানুষ আর চুপ থাকে না, আর কোম্পানিগুলো যদি সজাগ না হয় তবে তাদের জন্য।